দর্শক, বুদাপেস্টের বাচ্চা কিন্তু আজকে বেশ কয়েক পেয়ার আছে, যার যেটা লাগবে শুধু নিতে পারেন। সাদা Budapest, white Hungarian high flyer Budapest দামাসিনের বাচ্চা যারা কিনবেন, একটা দামাসিনের বাচ্চা কিন্তু একেবারে ফ্রি 1200 টাকায়। দর্শক, খুলনার ঐতিহ্যবাহী গলায় লালু। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দেখছেন দেখছেন, মধু মধু মধু, red neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা। এখানে কি আছে? Black neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা। ঠিক তেমন এখানে কি আছে? দামাসিন 2 পিস কিনলে 1 পিস ফ্রি। এখানে আছে আবার red neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা, হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্টের বাচ্চা, আরও আছে ব্ল্যাক বিবিক। এরপরে আছে কি? ওরে মাখন, ওরে মাখন, বাংলাদেশে খুবই ইউনিক একটা কালার। তো এই টাইপের অনেক কবুতর আপনারা পাবেন। তাছাড়া কিন্তু ইসমাইল ভাইয়ের কাছে হট হট কিছু ফেন্সি কবুতর পাবেন, যেগুলো কিনা বাংলাদেশে এখন খুব ট্রেন্ডে চলছে। তা আমরা চলেন দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন ঝাঁপায়া পড়ি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, মধু খাইবেন না পানি খাইবেন?
দুইটাই খামু ভাই, এখন তো রোজা নাই, সবই খাওয়া যায়।
ভাই কইতে কইতে তো গলা হয়ে গেছে।
কেমন আছেন ভাই বলেন?
ভাই অনেক ভালো আছি। আর আজকে তো আসতাম না, কালকে রাতে খামার থেকে ফোন আসছে, কিছু বাচ্চা কালেকশন পাইছি, তার জন্য আবার আসলাম।
আচ্ছা,
আর যারা অনেকদিন ধরে এই পেয়ারটা নেওয়ার জন্য আমাকে নক দিছেন,
হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা
খুব দ্রুত নক দিবেন, থাকবে না।
থাকবে না।
তারপরে এক পেয়ার
এটা খুবই ইউনিক কিন্তু ভাই, খুবই ইউনিক কালারের।
এটি থাকবে না ভাই, বাকিরা উপরওয়ালার ইচ্ছা, আপনাদের মনের ভালোবাসা। আর আমি একটাই বলতে চাই, আমাদের পাশে থাকতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হইব। আর ফেসবুক পেজটা সেম নাম, পারলে ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আর আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো 01814698007।
ইনশা
ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, ইমোতে নক দেন, ফোনে না পাইলে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি আসলো ভাইয়া?
জি বড় ভাই, আগুন আগুন।
আগুন আগুন, বুদাপেস্ট।
হ্যাঁ
দর্শক, হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট। দর্শক কালারটা দেখছেন, পুরা ডান কালারের ভিতরে একেবারে পুরো আফসান। দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলা দেখেন জাস্ট।
ভাই, এটা আনছি দেখে আবার ধরে লয়ে এলাম আপনাদের।
তাই ইসমাইল ভাইয়ের জ্বালায় দর্শক আর শান্তি নাই। দর্শক আপনাদের জন্য কালেকশন করবে গরম গরম জিনিস, আর আপনারা লুফে নেবেন, পরে দেখা যাবে আমার কষ্ট এই দৌড়া দৌড়ে আসতে হয়। তো ভাইজান যেহেতু আনছেনই, যে চোখটা দেখাই দিই, কি বলেন?
চোখ শেপ কাল দেখা যায়।
সব দেখা দিব। দেখেন চোখটা দেখেন, মনে হচ্ছে বের হয়ে যাচ্ছে, একদম ট্যাপ মাথার না এটা। তো বুদাপেস্টের বাচ্চার বয়স কত এটা?
ঠিকই পাচ্ছ ভাই,
চিচি বাচ্চা। কত যাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
এটা 4000 টাকা একদম।
একদম একদম 4000 টাকা করে দর্শক এই বাচ্চা দুইটা আপনারা নিতে পারবেন। কালারটা কিন্তু একেবারে ইউনিক একটা কালার। বড় ভাই আবার বুদাপেস্টের বাচ্চা মাত্র শুরু করলো দর্শক।
হ্যাঁ মাত্র শুরু করলাম ভাই।
বুদাপেস্টের বাচ্চা কিন্তু আজকে বেশ কয়েক পেয়ার আছে, যার যেটা লাগবে শুধু নিতে পারেন। উড়ানোর জন্য যারা বাচ্চা খুঁজছেন যে না বুদাপেস্টের বাচ্চা আমি উড়াবো, তারা নিতে পারেন। ব্ল্যাক বিবিক বুদাপেস্ট বাচ্চা কালার তো আরো ব্রাইট হবে না, আরো চিকচিক করবে,
সামনে যে চাপটা আছে আরো ক্লিয়ার হইব
হ্যাঁ আরো ক্লিয়ার হবে। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই। এই পেয়ারটা পড়বো 3000 টাকা একদম ভাই।
একদম বলে দেন না, একদম সদাই বিদায়।
রাত্রে রাত্রে মাল ম্যানেজ করছি, এবার বুঝলেন কতটুকু কষ্ট করছি
অবশ্যই অবশ্যই দর্শক, এই বুদাপেস্টের ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা জোড়াটা যারা নেবেন একদম এক রেট 3000 টাকা হলে নিতে পারবেন। ওই কি রে, ওই কি রে, একেবারে দর্শক দেখছেন আপনারা চেহারাটা আগে দেখেন, কবুতর পরে দেখেন চেহারাটা আগে দেখেন।
ভাই। মাখন মাখন মাখন
কাজল গিয়ার কাকে বলে, এখনই কাজল গিয়ার চলে আসছে দেখছেন। আর বডির কালো টালো যেগুলো সেগুলো পরে সাদা হয়ে যাবে তো না?
ভাই।
হ্যাঁ
এই পেয়ারটা থাকলে আর সপ্তাহখানেক আগে আমার যে পাগল বানাইছিল এই সাদা পেয়ারের জন্য, আশা করি সে ভিডিওটা দেখবো আজকে।
হুম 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 দর্শক সাদা Budapest, white Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা, পিছনেরটা মাদি হবে সামনেরটা নর হবে, নিশ্চিত থাকেন। কত চান বলেন এই পেয়ারটা আজকে?
এটা 4500 টাকা একদম ভাই।
একদম বলেন, একদম 4500 টাকা হলে এরকম কাজল গিয়ারের।
একটা মাস ওয়েট করে বাচ্চা পাওয়া খুবই টাফ একটা ব্যাপার।
খুবই খুবই টাফ দর্শক, কোয়ালিটি দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটির একটা পেয়ার, একদম এক রেট 4500 টাকা হলে এই সাদা পেয়ারটা আপনি নিতে পারবেন।
আপনার আমি একটা জিনিস দেখাই,
জি দেখা দেন, অবশ্যই দেখা দেন। এটা কি মাদি বাচ্চাটা ধরছে দর্শক? এই সাদা পশমগুলো তো থাকবে না মল্টিং এ গেলে, কিচ্ছু থাকবে না দর্শক।
কিচ্ছু থাকবো না। আর থাকলো ভাই, থাকলো জিনিস একটা, ওর মা বাপ দেখাইছি আমি,
বলেন কি, চোখ তো এখনই অনেক কাজল গিয়ার হয়ে গেছে।
আর মা বাপ দেখাইছি, এই মাল আপনার থাকে না ভাই।
দেখেন দর্শক চোখটা দেখছেন, আমি চোখটা আবার একটু দেখাইতে চাই আপনাদের। একদম কুচকুচে কাজলা গিয়ারের বুট ঠোঁটের একদম চোখটা দেখেন, মনে হচ্ছে বের হয়ে যাচ্ছে এরকম। এই হচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ। কবুতরটা একটু রাখেন, একটু দেখি আমরা আবার একটু। তো এই পেয়ারটা যারা নিবে আজকে একদম এক রেট 4500, মানে 4500 টাকা হলে নিতে পারবেন।
4500।
ইসমাইল ভাই কিন্তু কোনো দামাদামি করে বিক্রি করে না, দয়া করে কেউ দামাদামি করবেন না প্লিজ। ভাই রেড নেক, রেড নেকের বাচ্চা দর্শক, রেড নেকের বাচ্চা কিন্তু এরকমই থাকে, আরো যত বড় হবে কালার ব্রাইট হবে, গলার বানটা কিন্তু লাল হবে।
হ্যাঁ ভাই।
দেখেন শুধুমাত্র গলার ভিতরেই লাল, এছাড়া কিন্তু বডিতে কোনো স্পট নাই। দেখেন আমি এখান থেকেই দেখতে পাচ্ছি একদম কাজল গিয়ারের একটা পেয়ার।
আর আরেক জোড়া আছে ভাই, পুরা লাল লাল,
আরো এক জোড়া আছে পুরা লাল লাল দর্শক, সবই হবে ইনশাল্লাহ। রেড নেক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের এই বেবিগুলা কয় পরে আছে ভাই?
এটি সব চিচি বড় বাচ্চা।
সব চিচি বাচ্চা দর্শক, এমনি খাওয়া তো শিখছে।
আমি নিজে না খাইলে কবুতর আনছি ভাই।
দেখেন যে পাকটা দেখলাম দর্শক, এতে মনে হয় না যে আপনার পাকটা বাইধা রাখতে হবে, আপনি নিয়ে খালি খাঁচায় রাখবেন, 2-4 দিন পর এমনি ছেড়ে দিবেন।
দেখেন তারপর
একদম নীল পরের কবুতর দেখেন, কানি পরও এখনো উঠে নাই, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ দর্শক।
সাইজ কি, সাইজ কি,
দেখেন বুদাপেস্ট কিন্তু খুবই জোস একটা কবুতর, এই কবুতর কিন্তু প্রচুর উড়ে। কত যেন চাইলেন ভাই পেয়ারটা?
এটা চাই না, 3500 টাকা।
একদম 3500, একদম 3500 টাকা হলে রেডনেক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের এই বাচ্চাগুলো কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া দামাসিন 3 3 পিস।
জি ভাইয়া। হ্যাঁ ভাই, এই যে আমি আপনার দেখা দিই, এই পিসটা হলো ওইটা হলো জোড়া।
জি দেখা দেন। এই দুটো হচ্ছে জোড়া, আর হাতেরটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, একদম কাজল গিয়ারের তো না?
হ্যাঁ, এই সিঙ্গেলটা ফ্রি দিয়ে দেবো।
সিঙ্গেলটা ফ্রিতেই দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু ফ্রিতেই নিব দর্শক, যেহেতু ফ্রিতে দিবে। তো এক জোড়া বাচ্চা কত চান বলেন?
ভাই 2000 টাকা।
বাচ্চা জোড়া?
2000 ফ্রি।
আর এটা এক জোড়া বাচ্চা দামাসিনের বাচ্চা যারা কিনবেন একটা দামাসিনের বাচ্চা কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন। দাম পড়ছে মাত্র
ভাই আমি ফ্রি পাইছি, ফ্রি দিয়ে দিছি।
ফ্রি প্রাইসে ফ্রিতেই দিয়ে দিছে দর্শক। 3 3 পিস দামাসিন আজকে মাত্র 2000 টাকায় পড়ে গেছে। এক জোড়া কিনলেই এক জোড়া দামাসিন একেবারে ফ্রি। ভাইয়া মাথা তো খারাপ হয়ে যাবো আজকে।
হ্যাঁ ভাইয়া, আরো আছে ভাই, একটু ওয়েট করেন।
আরো আছে, কি কয় না কয়, আরো আছে বলে দর্শক। এটা কি বুদাপেস্ট? আফসান, আফসান বুদাপেস্টের বাচ্চা দর্শক।
আফসান
কালার কিন্তু মাত্র আসা শুরু করছে, কালার এখনো কিছুই আসে নাই। আপনারা যারা জানেন, যারা বুদাপেস্ট সম্পর্কে অভিজ্ঞতা আছে তারা কম বেশ সবাই বুঝেন, জানেন যে বাচ্চা কালে কবুতর থাকে একরকম, বড় হলে আরেক রকম হয়ে যায়। দেখেন তো এই বুদাপেস্টের বাচ্চাগুলো, এগুলো তো আমরা উড়াইতে পারবো।
ভাই, এটি যারা 6-7 ঘন্টা 8 ঘন্টা উড়াইতে চান তারাই নিতে পারবেন।
আচ্ছা,
আর দামাদামি করে তো দিবই না, শুধু শুধু দামাদামি করার দরকার নেই।
হুম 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 কত চান বলেন?
এটাও ভাই 3500 টাকা।
একদম 3500, একদম 3500 টাকা হলে দর্শক এই বুদাপেস্টের বাচ্চাগুলো কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
বড় ভাই এটা কিসের বাচ্চা?
হ্যাঁ ভাই,
বুদাপেস্টের ব্ল্যাক নেকের বাচ্চা দর্শক, ব্ল্যাক নেক বুদাপেস্টের বাচ্চা।
ব্ল্যাকলেস
এইটা মাদি বাচ্চা হবে, চেঁচা চেঁচা করছে, এটা মাদি বাচ্চা হবে কারণ ওর চেহারায় বলে, আর ওইটা নর বাচ্চা হওয়ার চান্স আছে। আচ্ছা, এই বাচ্চাগুলো চিচি বাচ্চা দর্শক, এগুলো আপনারা চাইলে উড়ানোর জন্য নিতে পারেন। মূলত হচ্ছে এতগুলা বুদাপেস্ট বাচ্চা দেখাচ্ছি, এটা রিজন হচ্ছে বুদাপেস্ট কিন্তু প্রচুর হাই ফ্লাইং কবুতর, প্রচুর উড়ে, এটা উড়ানো নিয়ে কোনো ভয় নাই। কত চান ভাই বুদাপেস্টের বাচ্চাদের ব্ল্যাক নেকের?
3500।
একদম 3500, মাত্র 3500। এটা মাত্রই দর্শক, কারণ এদের বাবা মা বিক্রি হয় ব্ল্যাক নেক যেটা রানিং ওইটা বিক্রি হয় অনেক টাকায়, সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবেই জানেন। ওই কি রে, ওই কি রে, একদম টকটকা লাল, আবার মুজোওয়ালা, একদম আপডেট দর্শক, একদম আপডেট ভার্সন যেটা ওইটাই কিন্তু দেখেন।
মধু মধু।
red neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা দর্শক, একেবারে চিচি করছে দেখেন। ভাই ভাই ও বড় ভাই, হবে নাকি লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া?
হুম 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 হইব।
কত?
এটা ভাই 35।
3500। দর্শক 3500 টাকা হলে রেড নেকের বুদাপেস্টের বাচ্চা এই দুইটা নিতে পারবেন আপনারা। দেখেন শুধু গলাটাই কিন্তু লাল, দেখেন দিন যত যাবে তত সুন্দর হবে।
ভাই কাস্টমার কইতে পারে ইসমাইল ভাই 35 35 লাগাইছে গায়ে। ভাই আমি এভারেজে কিনছি, আমি এভারেজে দাম দিতেছি।
পাইবেন না 3500-তে, পাবেন না 3500-তে পাবেন না। চ্যালেঞ্জ করলাম আমি দর্শক, আমি চ্যালেঞ্জ করলাম ইসমাইল ভাইয়ের হয়ে, কারণ আজকে যারাই বাচ্চা না নিতে পারবেন তারা খালি আফসোস করে যাবেন। বড় ভাই কি আসলো?
হ্যাঁ ভাই, না।
গলায় লাল, খুলনার গলায় লাল, রানিং জোড়া, আন্ডা বাচ্চা শিওর আছে তো?
জি ভাই, জি।
কয় টাকা চান?
দিয়ে দেন না ভাই, একবারে পানির দামে দিয়ে দেন।
দিয়া দিলাম, দেন একটু কম কম করে দেন। কয় টাকা?
1500, 1200।
মাত্র 1200।
হ্যাঁ
1200 টাকায় দর্শক খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল উড়ার গ্যারান্টি দিবেন নি, এটা কয়ালো আগে।
ভাই, অগ ছাড়লে তো আপনার টাটার দেওয়ার সময় দিব না।
ও টাটা দেওয়ার সময় দিবে না দর্শক, এদের বাচ্চা উড়াইতে হবে আপনার। মাত্র 1200 টাকা হলে একজোড়া খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল পেয়ার আপনার নিতে পারবেন। ভাইয়া শোকিং ব্ল্যাক বোল্ডার শোকিং বাচ্চা পেয়ার, নরমাদি শিওর আছে দর্শক, এটা মাদি আছে, এটা নর আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বোল্ডার বোল্ডার।
ইসমাইল ভাই যদিও দেয় না, কিন্তু আমি দিয়ে দিলাম, কারণ এইটা কিন্তু এই যে দেখেন, এটা খালি ঠোকরায়, এটা নর হবে, এটা মাদি হবে। কত চান শোকিং এর বাচ্চা দুইটা?
ভাই 1500, একদম 800।
একদম একদম 800। দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক, মাত্র 800 টাকা হলে ব্ল্যাক বোল্ডার শোকিং এর বাচ্চা দুইটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে। ভাইয়া ডিম তো কমপ্লিট।
হ্যাঁ ভাইয়া, কমপ্লিট হয়েছে কিনা জানি না।
হ্যাঁ ডিম তো ওই যে বসে আছে, একটা পারছে, ও একটা পারছে, আরেকটা পারবে দর্শক।
হ্যাঁ,
লাল কালারের ম্যাকপাই জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কত চান এই জোড়াটা আজকে?
সকালবেলা কি নাস্তা খাইছেন?
খাইছি ভাই।
এটা ম্যাকপাই না ডেনিশ?
ও মাফ করবেন দর্শক, মাফ করবেন, ডেনিশ কবুতর রেড কালারের।
আবার কয় নাস্তা খাইছি।
ইসমাইল ভাইয়ের কাছে আসলে দর্শক এমনিতেই চোখ ছানা ভরা হয়ে যায়, কারণ এক একটার চাইতে এক একটা কোয়ালিটি সুন্দর। কত চান এই ড্যানিশ পেয়ার?
কি রে, মাথা নষ্ট হয়ে গেছে।
কি রে মাথা নষ্ট হয়ে গেছে। কত চান বলেন ভাই ড্যানিশ পেয়ারটা আজকে?
2500 টাকা একদম, একদম 2200।
একদম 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 2200। আর একটু সুযোগ দেন না,
নারায়ণগঞ্জ থেকে ঘুরে
নারায়ণগঞ্জ থেকে ঘুরে আসতে হবে দর্শক, সুযোগ দিলে মাত্র 2200 টাকা হইলে ড্যানিশ পেয়ারটা আপনারা আজকে নিতে পারবেন। বড় ভাই ডাকে ডাকে ভাই ডাকে, ডিম পারছে দর্শক।
ডাকে ডিম পারছে।
ল্যাভেন্ডার লাহোরি, পায়ের ফেদারটা দেখেন, ডিম কিন্তু কমপ্লিট, একদম টকটকা লাল গিয়ারের দোনোটা কবুতরই। এই ডিমটা কি আমরা পাবো ভাই?
পাইবেন পাইবেন।
মার্কিং ঠিক আছে তো?
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
কত চান? মাত্র 2500, একদম 2500।
ভাই আমি নাস্তা করি না ভাই, 3000 টাকা করে 2500 কে আলি।
2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা হলে ল্যাভেন্ডার লাহোরি এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাই দোবাস রেসার, ব্লুবার দোবাস রেসার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই চলে গেছিল, মানে কাস্টমার কি করে না করে কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা,
আমি আরে বললাম ভাই 300 টাকা পাঠান, আর বাকি টাকাটা আমার ডেলিভারি ম্যান যাবে দিয়ে দিয়েন। হ্যাঁ বিকাশ দোকান বন্ধ, হ্যান ত্যান আগলাম বাগলাম।
আচ্ছা, এই জন্য বিক্রি হয় নাই। যা ব্লুবার দোবাস পেয়ারটা যদি আজকে আমরা নিতে চাই, আজকে কয় টাকা?
1200 টাকা।
1200 টাকা, একদম 1200 টাকা হলে দর্শক ব্লুবার দোবাস রেসার এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা লুফে নিতে পারবেন। ব্ল্যাক মুখী বাচ্চা সহ রানিং পেয়ার, টোনা বাচ্চা, তো একদম মিসমার্কিং নাই, একদম 100% ফ্রেশ আছে দর্শক, কোনো রকম কোনো টুটা ফাটা নাই, পাখেও কোনো সাদা নাই, চেহারায় সাদার ভিতরে কোনো কালো নাই।
হ্যাঁ হ্যাঁ, টোনা বাচ্চা
কত চান এই সাদা সাদা কালা কালা?
2000।
একদম 1500।
1500 টাকা দেন। হ্যাঁ জি
বাচ্চা সহ, বাচ্চা সহকারে ব্ল্যাক মুখী পেয়ার দর্শক আজকে মাত্র 1500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু নেয়ার একটা সুযোগ তৈরি করে দিছে ইসমাইল ভাই আপনাদের জন্য। বড় ভাই বিউটি,
বড় ভাই, নটটা হলো বিউটি,
হোয়াইট জার্মান বিউটি, আর মাদিটা
মাঝিটা হলো আপনার এই tiger grizzle.
Tiger grizzle racer.
হ্যাঁ ওটা মাদি।
আচ্ছা, ওটা কি নর না মাদি? রেসারটা, রেসারটা মাদি, বিউটিটা নর। আচ্ছা, বিউটি নরটা কত চান বলেন?
বিউটি নটটা 1000 টাকা, 1000 টাকা।
আর রেসারটা দুইটা নিলে, দুইটা নিলে 2000 টাকা।
দুটো নিলে 2000 টাকা।
দর্শক আপনি একটা নিবেন 1000, এটা নিবেন 1000, কিন্তু দুই পিস যদি একসাথে নেন তাহলে কিন্তু 2000 টাকা নিতে পারবেন আপনারা। ভাইয়া আকাশি গোল্লা রানিং নর না মাদি?
হ্যাঁ ভাইয়া, আকাশে গোল্লা রানিং নর।
আকাশি কালারের গোল্লা নর কবুতর দর্শক কত চান এই বড় সাইজের নরটা?
যারা একসাথে
হুম হুম
3 পেয়ার কবুতর নিব তাদের জন্য এটা ফ্রি।
হুম একেবারে ফ্রি। যে কোনো 3 পেয়ার কবুতর নিলেই, যে কোনো 3 পেয়ার কবুতর নিবেন দর্শক, এই গোল্লা নটটা কিন্তু একেবারে ফ্রি পাবেন।
জি। আর আর কেউ কিনে নিতে চাইলে দাম পড়বে 1000 টাকা।
অনেক বড় সাইজের, দাম পড়বে 1000 টাকা। কিনা নিলে 1000, আর যদি 3 জোড়া নেন তাহলে 1 টাকাও লাগবে না, একেবারে বিনামূল্যে ইসমাইল ভাই আজকে আপনাদের দিয়ে দিবে।
না
ভাইয়া লাইনেক্স পলিশ, পলিশ রানিং পেয়ার, ডিমের থেকে উঠায় নিয়ে আসা হয়েছে দর্শক, নটটা হাড়ির নিচে।
ভাইয়া, ভাই ডিমে তো উঠে আনছি, মাদিটা হাড়ির উপরে, নটটা হাড়ির নিচে।
আবার কতদিনে ডিম দিবে ইনশাআল্লাহ আশা করা যায়?
15-20 দিন।
15-20 দিন লাগবে। এটা কি নিজের ডিম বাচ্চা নিজে করবে না ফোস্টার লাগবে?
ভাই নিজের ডিম নিজে না করলে টাকাটা ডাবল ব্যাগ দিয়ে দেবো। আমি নিজে ডিমে তো উঠে আনছি।
ডাবল। আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা বলেন?
এটা 3500 টাকা।
পলিশ পেয়ার একদম 3500, একদম 3500 টাকায় পলিশ পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
জি
শার্টিং ভাই, ব্লু শার্টিং রানিং জোড়া, ডিম আছে, একটা পারছে আরেকটা পারবে, কত চান?
জি জি 2500 টাকা।
টোটালি কোনো ফুল মিসমার্কিং আছে না ফুল ফ্রেশ আছে?
আরে ভাই টাকা তো দিছি আমি আগে, তারপর কাস্টমার দিব।
অবশ্যই একেবারে করি সব অ্যাকুরেট আছে দর্শক, খালি টাইটা দেখেন আমাদের,
করি করি দেখামু, তাই পড়া দিছি সকালবেলা।
এই যে টাই পরায় দিছে সকালে দর্শক ইসমাইল ভাই, টাই করে সম্পূর্ণ অ্যাকুরেট আছে। ব্লু শার্টিং একটা জোড়া, কত চান এই ব্লু শার্টিং জোড়াটা বলেন?
2500 একদম।
একদম বলেন, একদম 2500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 2500 টাকা হলে ব্লু শার্টিং এই জোড়াটা আপনার নিতে পারবেন।
দাদা বিদায়।
একদম নটটা পুরাই পাগলা, পুরা খেপা বসু। বড় ভাই ব্ল্যাকলেস শার্টিং,
হ্যাঁ জি ভাই। ভাই এটাও সেল হয়ে গেছিল, মানে যে নিবে তার নানি মারা যাওয়ার কারণে নিতে পারে নাই।
আচ্ছা একদম ওভার সাইজের একটা পেয়ার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক দর্শক। তো ব্ল্যাকলেস শার্টিং এই পেয়ারটা কত দিনে ডিম বাচ্চা করতে পারে?
ভাই ডিমে এসে পড়ছে
ডিমে আইসা পড়ছে। কত চান বলেন?
4500 একদম
একদম বলেন, একদম 4500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 4500 টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
সদাই বিদায়।
বড় ভাই গোল্ডেন ডান লাহোরি, একেবারে 100-এ 100 মার্কিং দর্শক, মার্কিং নিয়ে নো কম্প্রোমাইজ দর্শক, বিন্দু পরিমাণ কোনো মিস মার্কিং, টুটা ফাটা কোনো কিছু নাই।
হ্যাঁ ভাই জি
কতদিনে ডিম পারবে ভাই?
ভাই কবুতরের যে সাইজ, ডিম পাড়তে সময় লাগবে 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন, কিন্তু আমি বলবো তো লাগবে না 10 দিন।
আমি একটু বেশি বলি, কম বলি না।
10 দিনের আগে ডিম পাড়া দিবে দর্শক। গোল্ডেন ডান লাহোরি কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটার দাম পাবো 3500 টাকা একদম।
একদম একদম 3500 টাকা হলে দর্শক গোল্ডেন ডান লাহোরি এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন।
অরিজিনাল লাহোরি নিতে গেলে ভাই এটা নিতে হইব।
অবশ্যই অবশ্যই, যেটা কোনো মিস মার্কিং নাই, পায়ের ফেদার টেদার দেখবেন,
একবার চোখের কোনাতে শুরু করে একবার পা বন্ধ থাকেন, কোনো জায়গায় কোনো গাবলা নাই।
দেখেন গাবলা নাই। বড় ভাই আবারও শার্টিং, কিন্তু এটা ঝর্ণা শার্টিং, এটা হচ্ছে ঝর্ণা শার্টিং পেয়ার দর্শক দেখেন,
হ্যাঁ ভাই, জি, কোনো মিসমার্ক নাই, কোনো ফাটা নাই, কোনো জায়গায় ই নাই ভাই।
টুটা ফাটা কোনো কিছু নাই, 100% মার্কিং আছে।
দাম কম পাইবেন, ফাটা পাইবেন, ছিঁড়া পাইবেন, এটার ভিতরে কোনো ফাটা ফোটা নাই।
কোনো ফাটা ফুটা নাই। কত চান এই ব্লু ঝর্ণা শার্টিং পেয়ারটা?
এটা ওই দামই 2500 টাকা।
একদম 2500, একদম 2500 টাকা হলে ঝর্ণা শার্টিং এই পেয়ারটা কিন্তু আপনার নিতে পারেন।
জি
কোনো রকম টুটা ফাটা কোনো কিছু নাই, টাই করি সব অ্যাকুরেট আছে। ভাইয়া রেসার, ব্ল্যাক রেসার রানিং জোড়া, ব্ল্যাক রেসার রানিং একটা জোড়া দর্শক, হাড়ির উপরেরটা নর, নিচেরটা মাদি।
জি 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 ভাই,
এগুলো ডিম বাচ্চা করবে তো না?
জি জি।
এটা কি অরিজিনাল রেসার ভাই? কত চান এই রেসার পেয়ারটা?
এই রেসার পেয়ারটার দাম পড়বে ভাই 1800 টাকা।
একদম
1500 টাকা হলে নিতে পারবেন।
1500 টাকা হলে নিতে পারবো। আর কোনো কম টম দিবেন না আমাদের এই যে রেসার পেয়ারটা আজকে কিনতেও পারে না দর্শক, একদম ব্রিডিং একটা পেয়ার, মাস্টার পেয়ার, মাত্র 1500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
কবে? আজকে কিনতেও পারি নাই।
বড় ভাই আবার বুদাপেস্টের বাচ্চা, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা দর্শক আবার চলে আসছে।
হ্যাঁ ভাই, জি ভাই,
এটা হচ্ছে ব্ল্যাক বিবিক বুদাপেস্টের দ্বিতীয় পেয়ার, অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন। কত চান এই বুদাপেস্টের বাচ্চা দুইটা আজকে?
এটার দাম পড়বে 2000 টাকা একদম।
একদম বলেন, একদম 2000, সদাই বিদায় দোবাস দর্শক, এটাও কিন্তু উঠলে অনেক সুন্দর লাগবে।
জি ভাই, এটা দোবাস।
মাত্র 2000 টাকা হইলে ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চাটা আপনারা নিতে পারবেন। ভাইয়া ডাকে ব্ল্যাক আমেরিকান লক্ষা,
হ্যাঁ ভাই, ভাই যাদের গরমে ছাতা লাগবো তারা এটা নিতে পারেন
হ্যাঁ একেবারে দেখেন একদম লেজটা পুরো ওদের মাথার উপরে উঠে গেছে দেখেন। ব্ল্যাক আমেরিকান লক্ষা, আবার মাদি ডিম দিবে মনে হয়, এই দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে। কত চান এই জোড়াটা?
ভাই। 1800 টাকা একদম।
একদম বলেন, একদম বলেন 1500।
1500।
আর একটু সুযোগ টুযোগ আছে কি?
ভাই বাজারে গেলে বা খামারে গেলে বা কেউ বাসা গেলে ভাই এই কথা বলে ভাই কবুতর কিনতে হইব না, চা নাস্তা করেন করে ধান গা
একদম পুরো লজ্জা দিয়ে দেয়।
আবার দিঙ্গা। আমরা তো ভাই এটি করতে পারি না, আমরা তো ধরা।
হুম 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 ধরা, আপনাদের ভালোবাসায় ধরা।
যারা যারা অনলাইনে ব্যবসা করে তারা কত কি শুনতে হয় আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না।
আপনারা তো খালি টাকা পাঠান আর কবুতর পাওয়া যান, কিন্তু আসলে কিনতে গেলে খবর হয়ে যায়। যাই হোক, এই পেয়ারটা যারা নিবে একদম 1500।
1500।
ভাই ডিম দিয়ে দিছে, অনেকে কেনা বলছিল বলে ডিম দিব কিনা সন্দেহ আছে, এই যে ডিম দিয়ে দিছে, খুব রাগি।
হ্যাঁ ভাই, ধরেন না, ধরেন না ভাই, খুব রাগি
এই যে দেখেন একটা স্যাম্পল দেখাই, ওই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন বাংলাদেশি গোল্লা, ওরে বাবা ওরে বাবা, দোনোটাই তো অবস্থা। ডিম পাড়ার সাথে সাথে শুরু হয়ে গেছে অ্যাগ্রেসিভ দর্শক।
ভাই, দেশি মুরগির মতন।
দেখেন খালি অবস্থাটা কবুতরটার।
এই বোম্বাইগুলো কত চান ভাই?
1500 টাকা।
একদম একদম 1200।
একদম 1200।
দর্শক একদম 1200 টাকা হলে এই বোম্বাই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন। একটা ডিম পারছে, আর একটা ডিম কিন্তু পারবে। যারা মাইর খেতে চান তারা এই বোম্বাই জোড়াটা নিতে পারেন। ভাইয়া নিশি রাতের আগুনে আমি জ্বলি বেগুনে, কি ঝোপ্পা মুজওয়ালা আফসান বাগা।
তা ভাইয়া জুব্বা মোজা, আফসান বাগা হলো নর, আর সিলভারটা হলো মাদি।
সিলভারটা হচ্ছে মাদি দর্শক, সিলভার আফসান বাগা, এটা হচ্ছে মাদি দর্শক, এটা হচ্ছে নটটা। কত চান এই জোড়াটা আজকে?
চিনি ছাড়া দেবো 1500 টাকা রান।
দেন চিনি ছাড়া লাড়া ছাড়া মাত্র 1500, মাত্র 1500 টাকা দর্শক।
হ্যাঁ
আফসান বাগা মাদিটা সিলভার, নটটা কিন্তু ফুল আফসান একেবারে দেখেন।
ভাই, মাদির দামে নর ফ্রি।
মাদি তো এর চাইতে বেশি দাম না বলি দর্শক, আপনারা সবাই জানেন। মাত্র 1500 টাকা হলে ঝোপ্পা মুজাওয়ালা আফসান বাগা পেয়ারটা আপনারা নিতে পারবেন। মাদিটা কিন্তু পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার। বড় ভাই ব্লু বার্লেস লাহোরি,
জি ভাই। ভাই মাদিটার দাম 2000 টাকা,
মাদিটার দাম 2000।
নরটা 1500।
ব্লু বার্লেস লাহোরি, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। নটটার দাম 1500, কিন্তু জোড়া নিলাম,
জোড়া নিবেন আপনি 2500 দিয়ে।
জোড়া নিলে 2500, মাদি নিলে 2000, নর নিলে 1500। কে কোনটা নিবেন? মাদির মার্কিং দেখছেন, নর মাদি দুইটাই একদম টকটকা লাল গিয়ারে। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
জি বড় ভাই।